নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব চোদ্দোশো একত্রিশ সালের আশ্বিন মাসের একাদশী তিথি সম্বন্ধে এবং এই একাদশী তিথি কখন শুরু কখন শেষ সম্পূর্ণ জেনে নেব। একাদশী তিথি শুরু দশই আশ্বিন, অর্থাৎ ইংরেজি মাসের সাতাশে সেপ্টেম্বর শুক্রবার অপ চারটে পঁচিশ মিনিট। এবার আমরা জেনে নেব একাদশী তিথি একাদশী তিথি কখন শেষ। একাদশী তিথি শেষ এগারোই আশ্বিন, অর্থাৎ ইংরেজি মাসের আঠাশে সেপ্টেম্বর শনিবার অপ চারটে তিপ্পান্ন মিনিট।